এ অদ্ভুত, এর উত্তর মুখ্যমন্ত্রী দিতে পারবে, যদিও আপনাদের প্রশ্ন করার সুযোগ নেই। কালকেই দেখছিলাম, প্রশ্ন করার তো সুযোগ নেই। অতএব এ এক অদ্ভুত জিনিস, এদের আর বেশি সময় নেই, চলে যেতে হবে। এপ্রিল মাসের পরে যে সরকার আসবে সেটা চিংড়িঘাটার সমাধান আমরা করব এবং সবই করব।
একটা কথা বলেছেন,
উনি এসসি এসটির কথা ভাবেন না, ওই জন্য ভারত সরকার 9টা একলব্য স্কুল করতে চাইলেও আদিবাসীদের রেসিডেন্সিয়াল স্কুল রাজ্য সরকার জমি দেয়নি, আটকে রেখেছে। জনজাতি গৌরব দিবসে মাননীয় প্রধানমন্ত্রী এটা ঘোষণা করেছিলেন, এটাও করতে দেয়নি। এবং আপনারা এসসি এসটির যে রিজার্ভেশনের অধিকার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বঞ্চিত করার কাজটা এরা করেছে। অতএব স্বাভাবিকভাবে এসসিদের হোস্টেল, এসটিদের হোস্টেল বন্ধ থাকবে, এটা রাজ্য সরকারের পলিসির মধ্যেই পড়ে। হাই অ্যাপিজমেন্টের সব সীমা লঙ্ঘন করেছে। ৫,৭১৩ কোটি টাকা মাদ্রাসা ডেভেলপমেন্টে যে সরকার দেয়, ৮২ কোটি টাকা সায়েন্স এবং টেকনোলজিতে যে সরকার দেয়, ২১৭ কোটি টাকা যে সরকার IT সেক্টরে দেয়, মাত্র ১৪০০ কোটি টাকা যে সরকার ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে দেয় অন্তর্বর্তী বাজেটে, সে সরকার তো বলেই দিয়েছে যে আমরা হাই অ্যাপিজমেন্ট পলিটিক্সটা করব, কারণ 30-35% এই সলিড ভোটটা আমাদের দরকার। এই ভোটটা হুমায়ুন, নওশাদ, মিম এরা নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে, এটা আমাদের আটকাতে হবে। এটার সঙ্গেই আমাদের ক্ষমতার মধু এবং ক্ষমতার জীবন কাঠি যুক্ত। আবার আপনাদের বলি, এটা একেবারে মুখ্যমন্ত্রীর যুবকদের সঙ্গে শতাব্দীর সেরা রসিকতা করেছেন। যুবক যুবতী যারা মেধাযুক্ত, ২০১৩ সালে আমি বারে বারে বলেছি, বাজেটে যুব উৎসাহ প্রকল্প রেখেছিলেন, পরে যুবশ্রী করলেন, ১৩, ১৪, ১৫, ১৬ অর্থ বরাদ্দের পরে সেটাকে ক্লোজ করে দিলেন। আগস্টে প্রপোজ করলেন, যখন উনি থাকবেন না, প্রাক্তন হবেন। আর এই অন্তর্বর্তী budget April, May, June, July, আগস্টের নয়। এবারে জেনে বুঝে তিনি কালকে বলেছেন ১৫ তারিখ যেদিন শিব চতুর্দশী, সেদিন থেকে টেবিল চেয়ার পাতবেন।
একটু বুমটা নামাও। নিউজ মিডিয়া।
এই টেবিল চেয়ার পাতার মধ্য দিয়ে অ্যাপ্লিকেশন জমা নেবেন। আগে ছিল 8 পাস, এখন করেছে 10 পাস। ডেলি ৫০ টাকা, ৫০ টাকাতে কিছু হয় না। তাছাড়া এপ্রিল মাসের কি হবে কেউ জানেও না। যেটা উনি করতে চাইছেন যুবকদের সঙ্গে প্রতারণা।
তিনি চাকরি দেওয়ার বিষয়টা অন্তর্বর্তী বাজেটে ক্লোজ করে দিয়েছেন, যেমন শিল্পকে ক্লোজ করেছেন, এডুকেশনকে ক্লোজ করেছেন, হেলথকে ক্লোজ করেছেন, চাকরিটাকেও ক্লোজ করে দিয়েছেন। কারণ তৃণমূলের আমাদের চাকরি দিতে গেলে চুরি হয়, চুরি করলে ধরা পড়ে, ধরা পড়লে জেলে যায়। তিনি আর এসবের ঝুঁকি নেননি, তাই তিনি ভাতাতে যেতে চাইছেন। আমার তো সবচেয়ে ভালো লেগেছে এই জন্য যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বন্ধ করা মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি, কত অ্যাকচুয়াল বেকার কেউ জানতো না, যেমন কেউ জানতো না পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত। করোনার সময়ে নরেন্দ্র মোদীজি লকডাউনের পরে শ্রমিক স্পেশাল দেন বিনা পয়সায় অন্য রাজ্যের শ্রমিকদেরকে দেশে ফেরার জন্য। সেই দিন বাংলা দেখলো কত পরিযায়ী শ্রমিক মাইগ্রেন্ট পশ্চিমবঙ্গের বাইরে আছে। একইভাবে 15 থেকে 26 বাংলা দেখবে যে কত লক্ষ লক্ষ বেকার করে রেখেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। সঞ্জীবনী মন্ত্র হচ্ছে বন্দে মাতরম। বন্দে মাতরমের মধ্যে দিয়ে মাকে প্রণাম করা হয়, ভারতবর্ষকে প্রণাম করা হয়। এটা welcome করছি, কার্যকর হওয়ার দাবি রাখছি, অনুরোধও করছি এবং এটাও বলে রাখছি যে পশ্চিমবঙ্গে এই সরকার কার্যকর করবে না। কারণ কার্যকর করতে গেলে উনাদের যে ৫,৭১৩ কোটি টাকা যেখানে বরাদ্দ করেছে, তারা বন্দে মাতরম গায় না, তারা বিরোধিতা করবে এবং উনি সমস্যাতে পড়বেন। এটা আগে বললাম। একই কালারের, একই মডেলের, একই নাম, মানে কার্যত প্রায় একই নম্বরের দুটো গাড়ি আছে।
পরিবারের গাড়ি।
অশোক কীর্তনিয়ার গাড়ি বলে আক্রমণ করা হয়েছে, তাতে অশোক কীর্তনিয়ার স্ত্রী এবং পরিবাররা ছিল, মূলত মহিলারা ছিল। কারা করেছে প্রকাশ্যে লোক দেখেছে। তিনটি মুসলিম ছেলে ছিল, দুটি হিন্দু ছেলে ছিল, সব তৃণমূল কংগ্রেসের নটোরিয়াস ক্রিমিনাল। এখনো পর্যন্ত এফআইআর হওয়ার পরেও কোনো গ্রেপ্তার হয়নি। তার মানে বিরোধী রাজনৈতিক করলে, জনপ্রতিনিধি হলে তার মা, মেয়ে, বোন, স্ত্রী, দিদি এরাও যে এই রাজ্যে সুরক্ষিত নয়, এটা আরেকবার প্রমাণিত হয়েছে। আমি অশোক কীর্তনিয়ার সঙ্গে গতকালও কথা বলেছি, আমরা তার সাথে আছি, তার পরিবারের পাশে আছি। একজনকে মেরে দিলে কাউকে ক্ষমতা কি থাকবে নাকি? প্রাক্তন হবেই, পাবলিক ডিসিশন নিয়ে নিয়েছে, একে চেঞ্জ করবে, কিচ্ছু করতে পারবেন না। আমি আপনাকে বলছি, ডেজ আর নাম্বার। অনেকেরই ধারণা ছিল 34 বছর পরে সিপিএম এর সিট কমতে পারে, যাবে না। 11-তে মানুষ প্রমাণ করে দিয়েছে, এখানেও মানুষ প্রমাণ করে দিয়েছে। ভোট বাক্সের কোথায়? ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম, সেই তার সঙ্গে এটার সঙ্গে ভোটের রাজনীতি কি সম্পর্ক? 150 বছর নয়, 100 বছর, 150 বছর, 50 বছর, 200 বছরে সরকার কি রাজ্য কি কেন্দ্রের সরকার এগুলো ঘোষণা করে না। এটা 150 বছর নয় বন্দে মাতরমে। পশ্চিম বাংলার বাঙালিদের কথা বলা তৃণমূল কংগ্রেসের তো আগে উচিত ছিল, এটা ঘোষণা করে দেওয়া রাজ্য স্তরে। উল্টে কি করেছেন? উল্টে তথাকথিত উনি জোর করে যেটা চাপিয়ে দিয়েছেন বাংলা সঙ্গীত বলে। যেদিন বন্দে মাতরমের 150 বছর হয়েছে সেদিন আপনি নির্দেশ দিয়েছেন যাতে সব স্কুলে সরকারি জায়গায় ওইটা আগে বলা হয়। আপনি বঙ্কিমচন্দ্রকে ছোট করছেন, ভারত মাতাকে ছোট করছেন। পশ্চিমবঙ্গ আলাদা দেশ নয়, ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, যা বাঙালি হিন্দুদের হোমল্যান্ড হিসেবে 1947-এর 20 জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং স্বামী প্রণবানন্দ দিয়ে গেছেন, mamata ব্যানার্জি দেননি। सीधा आप देख लीजिए, बेलनागा इशू कोई पॉलिटिकल इशू नहीं है। सिमी पीएफआई ने कराया जो एंटी नेशनल फोर्स है। मैं एप्लीकेशन डाला था, कोर्ट ने बोला था if think fit central government will hand over the case to interfere and NIA should take the case.
পুরো ঘেটে দিকে আবার আঁচড়াতে হবে।
NIA को केस डायरी नहीं दिया, केस का कॉपी नहीं दिया, तुरंत चला गया एसएलपी करके। किसका पक्ष में जा रहा है?
একটু নাবা, লেন্সে।
जो राजमार्ग 2-3 दिन बंद करके रखा था, जो रेल मार्ग बंद करके रखा था, जो छोटा छोटा हिंदू दुकान का ऊपर बेलडांगा में लुटताराज का काम किया, आज सुप्रीम कोर्ट ने उनको बाई बाई कर दिया, उनका एसएलपी एक्सेप्ट नहीं किया, सीधा बोल दिया तुम जो बोलना है हाई कोर्ट में जाओ, वहां बात करो। मैं सुप्रीम कोर्ट में कैबिनेट करके रखा था, मेरी ओर से परमजीत पाटियाला कंटेस्ट किया हुआ, यहाँ भी मैं मुंह तोड़ जवाब देने के लिए तैयार हूँ। ये देश का स्वार्थ बात है, देश का स्वार्थ रक्षा करने का बात है। एनआईए होना चाहिए। मुर्शिदाबाद साठे बॉर्डर डिस्ट्रिक्ट है, वहाँ पीएफआई सिमी जो इतना बैन ऑर्गेनाइजेशन है वो एक्टिव है, वहाँ हिंदू संख्यालघु है, हिंदू के ऊपर अत्याचार हो रहा है। धुलियान शमशेरगंज के लेकर बड़लगा तक और mamata बनर्जी ने दंगाई को रक्षा करने का काम कर रहा है। लोग जाने वाला है, 2-3 हफ्ते के अंदर चुनाव आचार संहिता लागू हो जाएगा, अप्रैल के अंदर सरकार बनाना पड़ेगा। जनता उखाड़ फेंकेगा, जनता उखाड़ फेंकेगा, जनता तैयार है, उखाड़ फेंकेगा। आप मान के चलिए काल रात भवानीपुर में अब देख लीजिए किस तरीके से ये लोग bjp का झंडा को आग से लगाया। भवानीपुर में हारने का डर से mamata बनर्जी कर रहा है, bjp का झंडा को आग लगा रहा है भवानीपुर में 2:30 बजे रात, रात तो नहीं, वो अर्ली मॉर्निंग, देखिए किस तरीके से आग लगा रहा है bjp के झंडा।
দাদা এদিকে একটু মোবাইলটা এদিকে দাদা। sir এদিকে, sir এদিকে।
2:30 AM। अरे भवानीपुर में mamata हारने वाली है। Her cadre are doing this type of unethical job. আইনের ব্যবস্থা নেই, ওদের সুপ্রিম কোর্ট যেতে বলুন, সুপ্রিম কোর্ট যেতে বলুন। ওরা কি করে পশ্চিমবঙ্গে জানা আছে, পশ্চিমবঙ্গে ওরা কি করে জানা আছে। হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, হাইকোর্টেই হবে, এখানেই অ্যাপ্রোপ্রিয়েট লড়াই হবে। ওনাদের এসএলপি তো অ্যাকসেপ্ট করেনি, ওরা তো এনআইএ বাতিল করতে গেছে, ওটা তো হয়নি, ওটা তো অন্তর্বর্তী বাজেটে নেই, ও সবাইকে দিচ্ছে না, কিছু কিছু অ্যাকাউন্টে ঢুকছে, ঢুকছে। আপনি যে এই যে বাড়ি বলেছেন না 20 লাখ, সকালে ঢুকছে, টাকা নেই তো, টাকা নেই।
একটুখানি একটু ডাউন করবো।
এই 10,400 কোটি টাকা দিতে কি অবস্থা হয় দেখুন। যেখানে সুপ্রিম কোর্টে ফাইনাল ভার্ডিক্ট হয়েছে, কালকে চিফ মিনিস্টার বলেছে it's a sub judice, দিতে বাধ্য হবে, নইলে কর্মচারীরা কোর্ট কন্টেম্পট করবে। আমি আছি এটার সঙ্গে। পরমজিৎ পাটিয়ালি কর্মচারী পরিষদের হয়ে লড়েছিলেন, আমি এন্টায়ার লিগাল সাপোর্টটা দিয়েছিলাম কর্মচারী পরিষদের লয়ারকে। আমরা ওখানে যাব এবং মুখ্য সচিব, অর্থ সচিব যদি না করে তাদের তো সুপ্রিম কোর্ট কি করবে জানা আছে। গতকাল অর্থাৎ আজকের যে ভোর, রাত্রি ভোরে 2:30টার সময় ভবানীপুরে bjp-র কার্যালয় সংলগ্ন এলাকাতে তৃণমূলের গুন্ডারা গিয়ে bjp-র পতাকা তুলে আগুন দিয়ে জ্বালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ঠিক আছে।
যা সিসিটিভি ফুটেজ আমি পেয়েছি, আমি আমার এক্স হ্যান্ডেলে দিচ্ছি, আপনারা ওখান থেকে ভিডিও ফুটেজটা নিয়ে নেবেন। এটার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে mamata ব্যানার্জি যেভাবে নন্দীগ্রামে হেরেছেন, ভবানীপুর হারার পতাকা পুড়াতে তার স্পেশাল বাহিনীকে নামিয়ে দিয়েছে।
বাবা একটু মাথাটা। Thank you.
এবং যত পতাকা পুড়াবেন আপনার হারের ব্যবধান তত বাড়বে।